এই যে এই- এইখানে আমি এটা ঝুলাবো। সো আউ, এটার হেডটাকে চুজ করে দেন একটা প্রেস করতে হবে সুন্দর মতো। চারপাশের এইজগুলো একটু ক্লিন করে দিব। I think, are you ready?
Yes.
দাঁড়াও দাঁড়াও, আবার।
নতুন আর একটা নাও, নতুন আর- ওই- ওইটা হবে না।
এটা আর হবে না, তারপরে ট্রাই করি।
হুম।
তবে দেখো, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, তাই না?
হুম। হ্যাঁ, বাট ওটা তুমি আবার নতুন করে নাও বা ওইখানে, হ্যাঁ, এখানে লাগিয়ে রাখলে হবে।
হ্যাঁ, এই যে এটা হয়েছে। ওয়াও, সুন্দর হয়েছে তো।
হতেই হবে।
কেমন লাগতেছে তোমার?
নাইস।
আহ, মানে কেমন জানি স্ট্রেস ফ্রি লাগে না? একটা রিল্যাক্সেশন, একটা রিল্যাক্সিং একটা ই।
হ্যাঁ, তোমার গুলা তো সব পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আমারগুলো আমি ভালো মতো করতে পারি নাই।
হুম।
আজকে আমরা এই পুরা গাছটাকে আমরা স্নো, লাভ অ্যান্ড ওলাফ দিয়ে ভরে ফেলবো।
ও।
ওয়াও, জোস!
হুম হুম হুম।
তুমি বুঝে গেছো তাহলে এটা এখন কিভাবে করতে হয়। এটার মধ্যে আহ, ডা- আহ, ডালের ভিতরে নিয়ে তারপর প্রেস করলে দেন এটা ভালো মতো সেট হয়ে যায়।
আমি তো, জি, আমি তো শুরু থেকে এইভাবে করতেছিলাম।
তাহলে তোমার ভালোবাসা এরকম ভাঙা ভাঙা হইতেছে কেন?
কই, কে বলছে? এত সুন্দর পারফেক্ট শেপের লাভ হচ্ছে।
ওয়াও, সুন্দর।
পারফেক্ট।